খালি বাছে নাললেন, খালি একশো। এই যে দামে কম ওজনে বেশি, খালি একশো, খালি একশো।
রাজশাহীর শীত যেন শুরুই হয় এই ডাকে, খালি একশো, দামে কম ওজনে বেশি, খালি একশো। এমন হাস্যরস মিশ্রিত হাঁক ডাকে সরগম হয়ে ওঠে নগরের অন্যতম ব্যতিক্রমী শীতের বাজার।
এই যে খালি হালিমাল, এই যে শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, খালি একশো, খালি একশো।
কুমারপাড়া থেকে সাহেব বাজার হয়ে মণিচত্বর পর্যন্ত প্রায় এক কিলোমিটার ফুটপাত জুড়ে বসে যায় একদিনের জমজমাট শীতের কাপড়ের বাজার। দুপুর গড়াতেই শুরু হয় কেনাবেচা, আর সন্ধ্যা নামার আগেই ভিড়ে নড়াচড়া করার জায়গা থাকে না। এই বাজারে বিশ টাকা থেকে শুরু করে আটশো থেকে নয়শো টাকার মধ্যেই মিলছে শীতের নানা ধরনের পোশাক।
আহ, দোকানে যে দামে পাওয়া যায় তার থেকে অর্ধেক দামে কাস্টমাররা পেয়ে থাকে, আমরাও দিয়ে থাকি। আর যেটা দোকানে হাজার টাকা দেয় আমরা ওটা পাঁচ ছয়শো টাকা দিয়ে দিই।
এখানে দামাদামি করে বিক্রি, আমরা এক দামে বিক্রি করার পরেও মানুষের মেলা দামাদামি করে। এই জিনিসগুলো এটা দুশো আড়াইশো টাকা করে বিক্রি করবো, সেটা আমাদের এখানে একশো টাকা করে, তারপরেও দামাদামি। এটা আমাদের লস না, পাবলিকের লাভ হচ্ছে, তারপরেও এসে দামাদামি করছে।
ফুটপাত জুড়ে ক্রেতাদের ভিড় আর দরদামের উৎসব পুরো এলাকাকে পরিণত করে এক ধরনের মেলায়। স্থানীয়ভাবে হলিডে মার্কেট নামে পরিচিত এই বাজার বসে শুধু শুক্রবারে। বড় বড় শোরুম ও বিপণী বিতান ছুটি থাকায় সেদিন বিক্রয় কর্মীরাই অস্থায়ী দোকান সাজান ফুটপাতে।
এই যে গরিব দুঃখী মানুষের জন্য, সবার জন্য শীতের পোকা পোশাক বিক্রির জন্য ভালো একটা দিনে শুক্রবারে হলিডে মার্কেট হিসাবে আমাদের পরিচিত। মোটামুটি সব বয়সের মানুষরাই এখানে কেনাকাটা করেন, ভালো ব্যবসা। শীত হলে আরো ব্যবসা বাড়বে।
ব্যবসায়ীরা জানান, দোকানে অবিকৃত পোশাকের সঙ্গে ঢাকায় পাইকারি বাজার থেকে কম দামে আনা নতুন ও পুরনো পণ্য নিয়ে তারা ভোরের আলো ফুটতেই জায়গা দখল করে বসেন।
একশো টাকার পণ্য বেশি, তারপরে ধরেন যে এসে দামাদামি চলছে, কিন্তু দামাদামির অপশন আমরা রাখে না, কেন একশো টাকাতে এত সুন্দর একটা পণ্য পাচ্ছে সে, তারপরে সে দামাদামি করছে।
সকাল থেকে রাত পর্যন্ত ক্রেতাদের ভিড় থামে না। দিনের বেলায় রোদ থাকলেও সন্ধ্যার পর রাজশাহীতে যেন শীত নেমে আসে। তাতে শীতের পোশাকের চাহিদা দ্রুত বেড়ে যায়।
চারটা আশি টাকা হয়, ষাট টাকা দিল, একটা ইয়ে আসলো না। মার্কেটে গেলে জিনিস বুঝে বাইসে নিতে পারলে ভালো আছে।
ব্যবসায়ীরা বলছেন, শীত একটু বাড়লে বিক্রি প্রায় দ্বিগুণ হয়ে যায়। টুপি, সোয়েটার, শাল, জ্যাকেট, মেয়েদের শীতের পোশাক সবই মিলছে পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকার মধ্যে। শুধু ফুটপাত নয়, সাহেব বাজারের মূল সড়ক থেকে পুরাতন নাটোর রোড পর্যন্ত জায়গা জুড়ে সাজানো থাকে শীতের পোশাকের অস্থায়ী দোকান। পুরনো পোশাকের পাশাপাশি নতুন জ্যাকেটও মিলছে তিনশো থেকে এক হাজার টাকায়।
এখানে আসলাম, ভালো লাগছে, কম দামে জিনিসপাতি পাচ্ছি। বাজারে গেলে হয়তো অনেক বেশি দামে কিনতে হতো, এখানে প্রায় ফিফটি পার্সেন্ট লেসে পাচ্ছি জিনিসপাতিগুলো। এই যে শীতের কাপড়গুলো, তারপরে আরো অনেক কিছু আছে, বড়দের ছোটদের ছোটদের জন্য অনেক রকমের জামা কাপড় পাওয়া যাচ্ছে। ভালো লাগছে, অনেক টাকা সাশ্রয়ী হচ্ছে। স্টুডেন্ট হিসেবে এটা আমাদের জন্য অনেক ভালো আছে।
রাজশাহীর শীত যত বাড়ছে তত জমে উঠছে এই হলিডে মার্কেট। কম দামে প্রয়োজনীয় শীতের পোশাক কিনতে আসা মানুষের পদচারণায় পুরো এলাকা এখন হয়ে উঠেছে ব্যস্ত ও প্রাণচঞ্চল। নগরের এই বিশেষ বাজার যেন শীতের সন্ধ্যায় উষ্ণতারই আরেক নাম। সুজনা হক, Uttarbhumi, রাজশাহী।